ফোন আছে? গাইজ, মায়ের ফোন আসছে। আর রিপন ভাই কি খাইতেছে? কিতা আপনি কিতা খাইতেছেন? সাগর ভাই আসেনি? রান্দা হয়ে গেছে নি? ও গাইজ, আজকে তো আবার একাদশী, একাদশীর কারণে সাবু দিয়ে পায়াস রান্না হয়েছে। মা বলছেন আজকে কিছু না খাওয়ার জন্য আজকে। এই দেখুন বাবা, বাবু, এখন গাইজ, বাবা কাজ করাইতেছেন। চলেন কাম। না, ব্লগ। হ্যাঁ, গাইজ, বাবা কাজ করাইতেছেন, আমি চলে যাবো দোকানে। বাইরের কাজ একদম কমপ্লিট, দেখুন একদম লেভেল হয়ে গেছে আমাদের পার্কিং এর সাথে। এই দেখুন গাইজ, এখান থেকে ওই জায়গা পর্যন্ত কিন্তু অনেক জায়গা। এতদিন কিন্তু এই জায়গাটা অনেক নিচা ছিল, যার কারণে একটু কষ্ট হয়ে যেত পার্কিং এর ভিতরে। বাবা রেডি হয়েছেন, আর মা কি করতেছেন দেখুন, কিতা ওটা গো? আমি দেয়নি। এরকম সময় কিন্তু গাইজ কাটানো যায়, এরকম চেয়ার টেয়ার নিয়ে বসা বারান্দাতে ভালো লাগে কিন্তু। আমি আমাদের দেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, আপনারা সেটা জানেন ভালো করে।